শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা একষট্টিতম ও বাষট্টিতম। হে ভারত, শুধু তুমি তোমার সমগ্র সত্তা দিয়ে সম্পূর্ণরূপে নিজেকে তার কাছে সমর্পণ করো। তার কৃপায় তুমি সম্পূর্ণ শান্তি এবং তার পরমধাম লাভ করবে। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাম্যয়ান সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেছেন এবং সমস্ত জীবকে দেহরূপে যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। ভগবানের উপর আত্মার নির্ভরতার জোর দিয়ে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি আমার আদেশ পালন করো বা না করো, তোমার অবস্থান সর্বদা আমার আধিপত্যের অধীনে থাকবে। তুমি যে দেহে বাস করো তা আমার মায়া শক্তির দ্বারা সৃষ্ট। তোমার পূর্বজন্মের কর্মফল অনুসারে এবং তোমার যোগ্যতা অনুযায়ী আমি তোমাকে দেহ প্রদান করেছি। আমি তোমার দেহের মধ্যে বাস করি এবং তোমার চিন্তা, কথাবার্তা, আচার আচরণ সবই লেখাজোখা করে রাখি। এভাবেই বর্তমান সময়ে তুমি যে কর্ম সম্পাদন করছ তার মূল্যায়ন করে আমি তোমার ভবিষ্যৎ নির্ধারণ করব। ভাববে না যে তুমি আমার থেকে স্বাধীন। অতএব হে অর্জুন, আমার শরণাপন্ন হওয়াই তোমার একমাত্র কাম্য ও মঙ্গলজনক। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্যসি শাশ্বতম। হে ভারত, সর্বতোভাবে তাঁর শরণাগত হও, তাঁর প্রসাদে তুমি পরাশান্তি এবং তোমার নিত্যধাম প্রাপ্ত হবে। ঈশ্বরের উপর নির্ভরতার কারণে আত্মা তার বর্তমান দুর্দশা থেকে বের হয়ে চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য তাঁর অনুগ্রহের উপর নির্ভর করতে হয়।
এর জন্য নিজের প্রচেষ্টা কখনোই যথেষ্ট হতে পারে না। যদি ভগবানের কৃপা হয় তবেই তিনি তার দিব্যজ্ঞান আত্মাকে প্রদান করেন এবং আত্মা এই মায়াশক্তির বন্ধন থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র তার কৃপায় একজন অনন্ত সুখ এবং অবিনশ্বর জগৎ লাভ করে। অতএব এই কৃপা লাভের জন্য আত্মার জন্য ঈশ্বরের কাছে আত্মসমর্পণের যোগ্যতা অর্জন করা আবশ্যক। এমনকি এই পৃথিবীতে কোনো পিতা তার সমস্ত মূল্যবান সম্পত্তি তার সন্তানের কাছে হস্তান্তর করেন না, যতক্ষণ না সে সেগুলিকে যথাযথভাবে ব্যবহার করার দায়িত্ব পালনে সক্ষম হয়। সমানভাবে ঈশ্বরের আশীর্বাদও কৌতুকের বিষয় নয়। এর জন্য তার যৌক্তিক নিয়ম রয়েছে, যার ভিত্তিতে তিনি তার কৃপা প্রদান করেন। ঈশ্বর যদি তার আশীর্বাদ প্রদানের সময় এই নিয়মগুলি অনুসরণ না করেন, তবে মানুষ তার প্রতি বিশ্বাস হারাবে। ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়ে চৌদ্দতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমার দিব্যশক্তি মায়া প্রকৃতির তিনটি গুণ দ্বারা গঠিত এবং এটি অতিক্রম করা খুব কঠিন, কিন্তু যারা এই ত্রিগুণ অতিক্রম করে আমার কাছে আত্মসমর্পণ করে তারাই জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে আমার পরম ধাম লাভ করে।